কামারপাড়াতে যে হারে বন্যার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, দেখুন কিভাবে একদম অন রাস্তার ওপরে, রাস্তার ওপরেই মাছ ধরা চলছে, ফিশিং চলছে। হ্যাঁ, রাস্তার মধ্যেই ফিশিং করছে। আমার তো মনে হয় না ঘর বাড়িগুলো একটাও টিকবে, কারণ এই ধরনের জলপরিস্থিতি আগে কখনোই তৈরি হয়নি কো। দীর্ঘ তিরিশ চল্লিশ বছরের কেরিয়ারে তো আমি কোনোদিন দেখিনি অন্ততপক্ষে। হ্যাঁ, যে পরিস্থিতি আজকে তৈরি হয়েছে সে একদিনের বৃষ্টিতে, রাত্রে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, হুম, সমস্ত জায়গা একদম ভেসে গেছে। ও বাবা, এখানে ভেসে যাওয়ার পিছনে আর একটা কারণও আছে। এখানে একটা বড় পুকুর দেখতে পাচ্ছেন, ঠিক আমার পিছনেই, আমার সাম ঠিক সামনেই, রিপোর্টিং করছি, আমার সামনে একটা বড় পুকুর, এটা ভেসে গেছে। আর এখানে ফিশিং চলছে এই মুহূর্তে। হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম একদম চারিদিকে শুধু ফিশিং চলছে।
দোকানটা একবার ভেবে দেখ কি পরিস্থিতি হতে চলেছে।
আর এইভাবে যদি চলতে থাকে এই বাড়িঘর সমস্ত কিছু ভেঙে যাবে। এখানে একটা দোকান ছিল, তো দোকানটা ঠিক এপাশ ওপাশ সব দিক থেকেই বৃষ্টির জল বেরিয়ে যাচ্ছে।
আরে টেনে বেরোতে হবে, টেনে
দাদা, দাদা গাড়ি গাড়ি নিয়ে যেও না, গাড়ি নিয়ে যেও না,
যাওয়া যাবে। আয় দেখ এতটা জল।
গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ হয়ে গেলে পরে আর যাবে না।
ভাই, টার্নিংটা টান।
এগুলো দোকানের অবস্থা। হুম।